একজন মানুষ খুনির হাত থেকে বাঁচতে নিজেকে মোমের মূর্তি বানিয়ে ফেলল। ভাবল, খুনিকে বোকা বানানো বুঝি সত্যিই এত সহজ। কিন্তু ঠিক তখনই খুনি হঠাৎ ঘুরে ফিরে এলো। লোকটা সঙ্গে সঙ্গে আবার পোজ পাল্টে দাঁড়িয়ে গেল স্ট্যাচুর মতো। খুনির সন্দেহ বাড়ল। সে পেছন থেকে টোকা দিয়ে মেরে দেখল। ভাগ্য ভালো, লোকটা হাত সরিয়ে নিয়ে আবার আগের পোজে চলে গেল। এবার খুনি আরও কাছে এসে শরীর ছুল, গন্ধ নিল। লোকটার তো ঘাম ছুটে গেল, তবু একটুও নড়ল না। খুনি ঠোঁট ধরে টান দিল, লোকটা মুখ চেপে ধরে রাখল। আরও জোরে টানল, সে মুখে করল অদ্ভুত এক্সপ্রেশন। তারপর খুনি মারল এক ঘুষি, লোকটা সহ্য করল। কিন্তু খুনি এবার প্রাইভেট পার্টে মারল ক্যাট ক্লোর মতো আঘাত। ব্যথায় চোখে জল, তবু সে চুপ। শেষে ছুরি দিয়ে পায়ে কোপাতে শুরু করল। ব্যথায় ছটফট করতে করতে মুখ দিয়ে বেরিয়ে গেল এক চিৎকার। খুনি অবাক, আর তখনই লোকটা এক গালচড় মেরে দৌড়ে পালালো। পেছনে খুনি ছুটল, কিন্তু তখনই লোকটার বন্ধুরা এসে এক বেসবল ব্যাট দিয়ে খুনিকে অজ্ঞান করে দিল। এভাবেই তারা সবাই বেঁচে গেল।